ওই এক সাল ওই দুই সাল ওই সেরিগো বাড়ি ওই বরিশাল ওই বরিশালের ওই সেরি ভালো ওই ঠ্যাং তুলিতেই ওই ভিতরে গেল ওই ভিতরে রসা ওই নারীর যৌবন ওই তামা কাশা ওই তামা সুন্দর ওই মানজিলে ওই সেমনি সুন্দর ওই সাজিলে ওই সাজিলে সেরি ওই নোয়ার পাড়া ওই নাং নাই সেরির ওই বেড়া ভাঙ্গা ওই বেড়া ভাঙ্গা ওই ঢুকলো সাপ ওই সেরি কইলো ওই বাপ রে বাপ ওই হাই রে সেরি ওই কি দেখাইলি ওই দেখাইয়া ওই জামালপুরের ওই লম্বরে বেগ।